একমাত্র তিনি সেতু মন্ত্রী আমরা দেখতে পাচ্ছি তিনি হাজির হয়েছেন যিনি বহু ঘুরান বাংলাদেশের সাধারণ সম্পাদক আওয়ামী লীগের যার কথা করে সবসময় বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবসময় চলছেন তিনি কেমন <small> আছে <small>

¡Pato, re-li-ku-na! ¡Kue-dame! ¡Kago-ze-li-ku-na! ¡Sire-dame! ¡Re-do-i-li-ku-na! ¡Ora, abadir, que marve! ¡Abran los nifos, cabros! fot

হয় আপনি আমাদের বাংলাদেশটাকে কিরকম করবেন পুরো উদ্দেশ্য